হ্যালো, হ্যালো।
বাসের ড্রাইভারটা কই? দাদা, ওই আপনার চাবি দেন না একটা, ঘুরিয়ে দেখলেন?
বাসে যাচ্ছিলেন?
বাসে যাচ্ছিলাম।
কিভাবে হলো ঘটনাটা?
বাসে যাচ্ছিলাম, প্যাসেঞ্জার নামাচ্ছিল গোড়াপাড়ার ওখানে। গোড়াপাড়া প্যাসেঞ্জার নামাচ্ছিল।
বাগাজলে?
বাগাজলে, বাগাজলে ওখানটা, ওই জায়গাটায়।
আচ্ছা।
তো এইখানটায় মধ্যখানটার কাছে। ওই মধ্যখানটায় যে প্যাসেঞ্জার তুলছিল, আর ওই মানে একটা লরি এসে যে ধারাস করে মারতেই আর মানে এরকম কেসটা ঘটে গেছে।
আপনি কি পেছনেই ছিলেন?
পেছনেই ছিলাম।
দিয়ে আপনার কোথায় কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, শুধু মাথায়।
কতজনকে আহত হয়েছে মোটামুটি?
কার কিছু হয় না, আমারই হয়েছে।
আপনারই হয়েছে?
আমারই হয়েছে।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি জয়পুর।
জয়পুরে কোথায়?
কলাইডাঙ্গা।
কলাডাঙ্গা গ্রামে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সন্ন্যাসী মাহাতো।
কোথায় যাচ্ছিলেন?
কাজে, কোতুলপুর কাজে, ঢালাই কাজ করি।
কোতুলপুর ঢালাই কাজ করছিলেন?
হ্যাঁ।
সে সময় ঘটনাটা হয়েছে?
হ্যাঁ।
কোথায় চোট পেয়েছেন আপনি?
মাথায়।
মাথায়। চিকিৎসা হলো?
হ্যাঁ, চিকিৎসা হলো।
কি বললো ডাক্তারে?
ডাক্তার বললো স্ক্যান করতে বলেছে।
স্ক্যান করতে বলেছে?
হ্যাঁ।
ঠিক আছে।